Hello বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি আমার বাড়িতে দুটো হাতবাজি, I mean তুড়িবাজ পায়রা শখ করাবো। পায়রা দুটো তোমরা দেখবে, তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই পায়রা দুটো জানাবে। বন্ধুরা, পায়রা দুটোকে আমি ধরে খাঁচায় ঢুকিয়ে রেখেছি। তো তোমাদের এক একটা করে আমি পায়রা দুটোকে বাজি করিয়ে দেখাবো। পুরো হাতবাজি, যতবার ওকে তুলাবো ততবার কিন্তু পায়রা পুরো মাটিতে খেলবে, পায়রা পুরো মাটিতে খেলবে। যতবার ওকে তাড়া করবো ততবারই খেলবে। তো ওটা ছিল মাদি পায়রা, এটা হচ্ছে ওরই জোড়ার নর পায়রা। পায়রা দুটো তোমরা দেখো, এই যে নর, যতবারই তুলবো ততবারই খেলবে পায়রা।